নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কচি কচি একদম কুমড়ো শাকের ডগ আর শাকও আছে আর মুসুরি ডালের রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা বাড়িতে বানান, আমি আমার মতো করে দেখালাম। এটা গরম ভাতে তো খুবই ভালো লাগে। প্রথমে কুমড়ো শাকগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি ধুয়ে, তার সঙ্গে কুমড়ো তিন থেকে চার ফালি, টমেটো একটা আর একটা বড় মতো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। মুসুরি ডালটাকে আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল আর এক পাঁচ ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা। ফোড়নটা দু সেকেন্ডের মতো ভেজে নেবো। তারপর এখানে রসুন কুচি দেবো চার থেকে পাঁচটা কুচি কুচি করে কেটে। যে রসুনটা যখন একটু ভাজা ভাজা হবে, লালচে হবে না, জাস্ট একটু ভাজা হয়ে যাবে, তখন একটা বড় মতো পেঁয়াজকে কুচি কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লাল করে ভাজবো। ভাজার পর এর মধ্যে যে টমেটো টমেটো একটা বড় মতো টমেটো কেটেছি, টমেটোটাকে দিয়ে দেবো। টমেটোটাকে দিয়েও খানিকক্ষণ কষাবো। এবার মুসুরি ডালটাকে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি মানসী। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, রেসিপিটা পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, না হলেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ রইল, স্কিপ করবেন না কো, মানে টেনে দেখবেন না কো, পুরোটা দেখার চেষ্টা করবেন। এবার এর মধ্যে মশলা দেব ধনে জিরে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটুখানি আদার রস দেব। এই কষানোটা যতটা কষানো যাবে অল্প অল্প করে আস্তে আস্তে ততটা সুন্দর খেতে লাগবে। কষানো হয়ে গেছে। এবার কুমড়ো শাকগুলোকে দিয়ে আবার ফের কষিয়ে নেব। যতক্ষণ না শাকটা কমে যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। গরম ভাত তো খুবই ভালো লাগে, আর কিছুই লাগবে না, এই দিয়েই ভাতটা খাওয়া যাবে। আপনি রুটির সাথেও খেতে পারবেন, খুব ভালো লাগে। এবার শাকটাকে দেখুন কমে এসছে, আর একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। টমেটোগুলো গলে গেছে।
এটা খুব ঝোল ঝোল হবে না, মাখো মাখো হবে, সেই জন্য সেই পরিমাণে জল দেবেন। জল দিয়ে দিলাম গরম। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটাকে একদম লোতে রেখে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট পর দেখুন সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দিলাম, যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী। দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করলাম। এবার হয়ে গেছে, নামিয়ে নিয়ে এটাকে ফোড়ন দেবো। ফোড়নের মধ্যে আমি তেল দিয়েছি আর শুকনো লঙ্কা বেটে দিয়েছি, বীজগুলো ফেলে দিয়ে। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। এরকম ফোড়ন দিলে দারুণ টেস্টি হয়, যেমন রঙ হয় সেরকম টেস্ট হয়, ঝাল ঝাল অল্প অল্প ঝাল হয়, খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার বানাবেন। কেমন হলো আমাকে জানাবেন।